আমরা তো বলি, তোরা বন্দুকের নলার মধ্যে আগুন দেখিস, মিসাইলের মধ্যে আগুন দেখিস, জাহান্নাম দেখিস, আর আমরা বন্দুকের নলার মধ্যে জান্নাত দেখি, জান্নাত। মোদী সরকার এবং হিন্দুত্ববাদীদেরকে আমরা জানাতে চাই, খোদার কসম করে বলি, মোহাম্মদ বিন রফিক আমার 2 মাসের শিশু সন্তানকেও যদি এই জিহাদের জন্য, দ্বীনের জন্য কুরবানি করতে হয়, ইনশাআল্লাহ কুরবানি করে দিব। আমরা প্রস্তুত আছি। হিন্দুত্ববাদীদের গোলামি মানব না। আল্লাহর জমিনে আল্লাহর গোলামি হবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য গত কয়েকদিন আগের প্রোগ্রামে টাঙ্গাইলে বলেছিলাম, অন্তত আর কিছু না পারলেও 5-7 হাত করে করে বড় ধরনের লোহার কিছু অস্ত্রই বানায় রাখেন, দুই চারটারে মাইরা তো শহীদ হইতে পারবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ প্রিয় মুসলিম উম্মার যুব সমাজ, তোমাদেরকে বলি, একটা মুসলিম যুবক যদি দাঁড়ায় যায়, 10টা হিন্দুত্ববাদীকে সাইজ করে দিয়ে তারপরে শহীদ হব আমরা। এক একজন 10টা 20টা করে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এদের চাইতে আগ বাড়ায় ইনশাআল্লাহ জিহাদি তামান্না, ইমানি তামান্না নিয়ে দেখায় দিব ইনশাআল্লাহ। প্রিয় যুব সমাজ, তোমাদের কাছে এই একটাই চাওয়া, প্রিয় ভাইরা আমার, একটাই চাওয়া আমাদের, যেন আমাদের দেশে ডাক আসলে মুজাহিদের ঘাটতি না হয়। আরে আমাদের ইসলামের অবস্থা, মুসলমানদের অবস্থা নাজুক হইতে পারে, ইমানের অবস্থা নাজুক না। আমরা বিশ্বাস করি মুসলমানরা আবারও গোটা পৃথিবী শাসন করবে। আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল Hindu লানা ওয়াল কুল্লু লানা, সব আমাদের হবে। হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, রাশিয়া আমাদের, আমেরিকা আমাদের, সব আমাদেরই হবে ইনশাআল্লাহ।
Bangladesh এর এইসব জিহাদিদের বক্তব্য কি চীন শুনছে? আমার প্রশ্ন, চীন কি এইগুলো শুনেও Bangladesh কে সাহায্য সহযোগিতা করবে ভারতের সঙ্গে লড়ার জন্য? প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, এই যে যিনি বক্তব্য রাখছিলেন, মানে শিশু বক্তা নামে পরিচিত, শিশু নামে পরিচিত হলেও কিন্তু এনার বয়স কিন্তু শিশু সম না, ঠিক আছে, বয়স কিন্তু যথেষ্টই, মানে মেঘের আড়ালে বয়স অনেক হয়ে গিয়েছেন, কিন্তু ছোটখাটো তো, তাই শিশু বক্তা বলে পরিচিত। এখন এই শিশু বক্তা যে বক্তব্য রাখছেন, ভারতকে দখল করে নেব, কলকাতাকে দখল করে নেব, ত্রিপুরা আসামকে দখল করে নেব, সঙ্গে সঙ্গে চীনকেও আমরা দখল করে নেব। এখন আমার প্রশ্ন, Bangladesh এর যে ঘটনা ঘটছে, এই জিহাদিরা যেভাবে বক্তব্য রেখেছেন, ভারতকে টার্গেট করে ভারতকে দখল নেওয়ার, ভারতকে নানানভাবে হুমকি দেওয়া এবং ভারতের সঙ্গে কার্যত যুদ্ধ ঘোষণা করার মতন একটা পরিস্থিতি, মানে মনে হয় যে কোনো সময় ভারতের সঙ্গে এরা যুদ্ধ করতে প্রস্তুত এবং Bangladesh এর যে ঘটনা ঘটছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার, কিন্তু সেই সুযোগে বা সরকার পরিবর্তন হয়েছে Bangladesh এর, সেই সুযোগে চীনকে Bangladesh ব্যবহার করতে চাচ্ছে। এবং কিছু কিছু বক্তারা বক্তৃতা দিচ্ছিলেন, সেখানে উল্লেখ করে বলেছেন যে চীনের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক করতে হবে, ভারতকে দমানোর জন্য চীন এবং পাকিস্তানকে হাতিয়ার করতে চেয়েছেন Bangladesh, Bangladesh এর সরকার। এবং সেখানে এই জেহাদিরা যে বক্তব্য রাখছেন সেখানে পরিষ্কার যে চীন এবং পাকিস্তানকে সঙ্গে নিয়ে এরা ভারতের ক্ষতি করতে চেয়েছে। এখন দর্শক, মানে Bangladesh সার্কাসই বলতে পারেন আপনারা, যে কথাগুলো বলছেন সেখানে ইনি যে সবাইকে উদ্দেশ্য করে যে আপনারা 5 হাত 6 হাত লোহার যন্ত্র তৈরি করুন, আমরা ভারতে ঢুকে ভারতের যারা Hindu আছে হিন্দুদের বিরুদ্ধে হিন্দুদেরকে আমরা হত্যা করে দেবো বা তাদের দমাবো, আমরা 10 জনকে মেরে আমরা একজন মরবো। কমেডি সার্কাস Bangladesh এর, দেখতে দেখতে হাসিও লাগে এবং মাঝে মাঝে ভাবতেও হয় যে ভারতের সঙ্গে যুদ্ধ করবেন, ভারতকে দমানোর জন্য লড়বেন, সেখানে ওই এটা একটা পাড়ার গন্ডগোল না বা পাড়ার কিছু না, পাড়ায় পাড়ায় ঝগড়া হচ্ছে, দা কোড়াল বটি লাঠি ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়লাম, পাড়ার কয়েকজনাকে দমিয়ে দিলাম, এটা সেরকম না। এটা যদি হয়, যুদ্ধ যখন করতে হবে তখন Bangladesh এর গণ্ডি পার করে এসে ভারতে ঢুকতে হবে, তারপরে অত্যাচার বা হামলা বলুন সেটা করতে হবে। এখন মানে এরা কোন যুগে বাস করছে এখনো একবার ভাবুন যে ভারতের মতন এমন একটা শক্তিশালী দেশ, তার বিরুদ্ধে লড়াই করবে এই দা কোড়াল বটি নিয়ে লাঠি ঝাঁটা নিয়ে, মানে টিকতে পারবেন তো? টিকতে পারবেন তো ভারতের সঙ্গে যুদ্ধ করে? বলছেন শহীদ হয়ে যাব। ওই শহীদ মানে এটা ঠিক যে শহীদই হবেন, 10 জনকে মারা কেন, একজনকে ছোঁয়ার ক্ষমতাও আপনাদের নেই। আপনারা সামনে এগাবেন এক একটা আর একটা শহীদ হবেন ভারতীয় সেনার কাছে। এখানে আর একটা কথা বলেছেন খুব মারাত্মক, যেটা খুবই ভয়াবহ এবং ভয়ানক। বললেন আমরা 2 মাসের শিশুকেও, শিশু সন্তানকেও কোরবানি দিয়ে দিতে রাজি আছি, তাতে আমার যা করা লাগে তাই আমরা করতে রাজি আছি। মানে জেহাদ মানে এটা বিশ্ব জিহাদ এবং উগ্রতা, এদের মতন উগ্রতা কারা আছে পৃথিবীতে? মুসলিম বলে, মুসলিমরা বলে আমরা শান্তির ধর্ম, মুসলিম হচ্ছে শান্তির ধর্ম, এরা শান্তি, এটা শান্তির ধর্ম, এটা কি শান্তির প্রমাণ? আপনারা যেভাবে বক্তব্য রাখছেন তাতে যুদ্ধ যদি ঘোষণা হয়ে যায় তাহলে কি টিকতে পারবেন আপনারা?
10 মিনিট 15 মিনিট টিকতে পারবে আপনাদের সেনা সৈন্যরা? দর্শক, আপনারা একটা বক্তব্য শুনেছেন হয়তো যে Bangladesh এর যারা প্রাক্তন সেনারা ছিলেন তারা 5000-এর ভিতরে 2500 এখনো, তার সঙ্গে যারা ছাত্ররা আছেন 30 লক্ষ, তারা যদি যুক্ত হয় কলকাতাকে 4 দিনের মধ্যে দখল করে নেব। ঠিক কি বললেন শুনুন।
ছাত্র জনতা আমরা একত্রে আছি। আমরা রাওয়ার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
দর্শক শুনলেন, এদেরকে কি বলবো বলুন তো? এদেরকে Bangladesh সার্কাস ছাড়া কি বলবো আমি? আপনারা কি বলবেন বলুন তো? হাসবেন না কি করবেন? বলছে 4 দিনের ভিতরে কলকাতা আমরা দখল নিয়ে নেব। আরে 4 দিন না, 4 ঘন্টার ভিতরে যদি ভারত মনে করে Bangladesh দখল নিয়ে নিতে পারে। এটা কি ভেবেছেন আপনারা? এটা ভাববেন আগে, তারপরে কথাগুলো বলতে আসবেন। 30 লক্ষ ছাত্র যুক্ত হওয়ার পরে ভারত কেন, আমেরিকাও আমাদের কাছে আসতে পারবে না, আমেরিকাও নাকি Bangladesh এর কাছে টিকবে না। এটা কি Bangladesh সার্কাস ছাড়া কি বলবো বলুন তো? এই যারা সেনা, প্রাক্তন সেনা প্রধানরা বা প্রাক্তন সেনারা আছেন, তারা কি আদৌ সেনা নাকি ওই পাখি মারা সেনা? মানে মানে ভাবতে হয় যে এরা কেমন সেনা ছিলেন, পাখি মারা সেনা ছিলেন নাকি ওই Bangladesh এ থেকেও সেনায় যুক্ত থেকেও ওই সেই সময়কার পাকিস্তানের সাপোর্ট করেছেন এরা? এরা কোন সেনা? আর এটা ভাবতে হয় দর্শক, এইসব সার্কাস দেখলে মাঝে মাঝে হাসি পায় যে ভারত তো দূরে থাক, আমেরিকাও আমাদের কাছে টিকবে না। এইসব হাস্যকর কথাবার্তা মানে Bangladesh এই চলে। আর এইসব আপনারা বক্তব্য রেখেছেন, Bangladesh এর থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, Bangladesh মানে India দখল করে নেব, India র সঙ্গে যুদ্ধ করব। ভারত কিন্তু কখনো এসব মন্তব্য করেনি। ভারতের লোকজন যারা আছেন তারা কিন্তু এখনো এসব নিয়ে কোনো বক্তব্য দেননি যে Bangladesh এর সঙ্গে আমরা যুদ্ধ করব, Bangladesh কে আমরা দখল করে নেব। Bangladesh কে কিন্তু আগে যেমন ভেবেছ তেমনও এখনো তেমনই ভাবে। পাকিস্তানের মতন কিন্তু এখনো Bangladesh কে ভাবে না ভারত। পাকিস্তানকে তো চিরশত্রু মনে করে ভারত, কিন্তু Bangladesh কে কিন্তু এখনো সেই চিরশত্রু মনে করে না ভারত। তাই আপনারা এই যে বক্তব্য দিচ্ছেন উস্কানিমূলক জেহাদি ভাবে বক্তব্য দেয়া, কিন্তু একটা সবকিছুর লিমিট থাকে। লিমিট যখন ক্রস করে যাবে, একটা ছোট ছোট ঘটনা থেকেই বড় ঘটনা ঘটে। কিন্তু আপনারা সবসময় বলেই যাবেন, যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে যুদ্ধ ঘোষণা হয়ে গেল বা যুদ্ধ বা পাল্টা শুরু হয়ে গেল, আপনারা যেটা বলছেন পাল্টা ভারত দেয়া শুরু করলো, তখন কি টিকতে পারবেন? Bangladesh এর মানুষ কি টিকতে পারবে? Bangladesh এর সেনা কি টিকতে পারবে? Bangladesh এর সঙ্গে যুদ্ধ করতে হবে না, যে আমাদের 7টা 8টা যে রাফাল আছে না, তার একটা যদি ভারত থেকে Bangladesh এর আকাশে পাঠিয়ে দেওয়া হয়, ওই যে আওয়াজটা হবে না, সেই আওয়াজটাই মোটামুটি পায়খানা বেরোয় যাবে, ওই আওয়াজটা শুনেই বেরোয় যাবে, আর কিছু করতে হবে না ভারতকে। ওই রাফাল যখন একবার পাক মারবে Bangladesh এর আকাশে, তখন এমনিতেই ঘুম হারাম হয়ে যাবে। দর্শক, আমি আরেকটা বিষয় দেখাবো। Bangladesh এর এক কবি ফারহাদ মাজেহার ইউনূসের চোখে চোখ রেখে ইউনূসের সামনে বক্তব্য এমন ভাবে রেখেছেন, সেখানে প্রমাণ করেছেন তিনি যে Bangladesh এ সনাতনীদের উপরে, সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে এবং chinmoy মহাপ্রভুকে বিনা কারণে বিনা দোষে গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং তার জামিন যোগ্য। শুনুন একবার কি বললেন।
নিজে ব্যক্তিগতভাবে chinmoy সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে Bangladesh এর রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি। কারণ Bangladesh এর এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা হলো সনাতন যে জোট, সম্মিলিত জোট তারা, এবং তাদেরই যে নেতা chinmoy কৃষ্ণ দাস, তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন, এবং আমরা কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পরে এই ধরনের আইন নাগরিকদের উপর প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না, যারা জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে, যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা বিএনপি, তিনি একজন সদস্য, এবং সেই সদস্য করেছে পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে, তার দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু তার এই মামলাটা তোলা হয় নাই। ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার, যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো, এবং যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উঠে তারা করেন। ফলে আমাদের কাছে প্রশ্ন এসে গেছে, যারা আমরা জুলাই অভ্যুত্থানে ছিলাম এবং আমাদের উপদেশ সমাজে অনেকে আছেন, তাদের জীবন ঝুঁকি নিয়ে আমরা এই কাজটা করেছি। ফলে যারা Bangladesh কে অস্থিতিশীল করছে এটা কিন্তু Bangladesh এর ভেতরে, আমি কলকাতার কি তাদের যে একটা অত্যন্ত নিম্ন শ্রেণীর আপনি কি বলে গণমাধ্যম কি প্রচার করছে এটা ইরেলেভেন্ট আমাদের জন্য। আমরা জানি যে ভারতের যে তাদের যে সত্যিকারে যারা তার সিদ্ধান্ত গ্রহণ করেন তাদের ব্যাপারটা ভিন্ন রকম। ফলে আজকে এখানকার যে বিভিন্ন ধর্মের সঙ্গে সম্পর্কের প্রশ্নটা একই সঙ্গে একটা ভূরাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছে এবং এটা Bangladesh এর জন্য অত্যন্ত বিপজ্জনক। এবং আমি অত্যন্ত ক্ষোভের সঙ্গে এটা বলবো যে আমাদের এই ব্যাপারটা হ্যান্ডেল করাটা, এটাকে এনগেজ করাটা, যারা আমাদের দুঃখ পেয়েছেন, কোনো কারণে মনে করছেন তাদের নাগরিক মানবিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তাদের সঙ্গে কথা বলবার জন্য আমরা রয়েছি নাগরিকরা, আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা যুক্ত, আমরাই রয়েছি তাদের সঙ্গে কথা বলবার জন্য। সেক্ষেত্রে যদি আইনের দ্বারা, ব্রিটিশ আইনের দ্বারা একজন নাগরিককে, এবং তিনি একজন সন্ত, এর আগে এখানকার সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ব্যবহার করেছে এবং তারা সেই বিভিন্ন ব্যবহারের থেকে তারা বেরিয়ে এসে তারা আজকে এই ছাত্রদের এই আন্দোলনে সমর্থন দেওয়ার জন্য তারা নৈতিকভাবে যেমন তারা তৈরি, একই সঙ্গে এই সরকারকে তারা সমর্থন দেওয়ার জন্য তৈরি। ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে কি করে আজকে chinmoy দাশগুপ্তকে, এই chinmoy কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কি ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি, আন্তর্জাতিক মানবাধিকার, তাদের সমাবেশ করার অধিকার আছে, তার কথা বলার অধিকার আছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে chinmoy সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে Bangladesh এর রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়।
এই ফারহাদ মাজহার পরিষ্কার বললেন, মুখের উপর চোখে চোখ রেখে কথা বললেন যে chinmoy মহাপ্রভুর সঙ্গে যেটা করা হয়েছে এটা অন্যায় হয়েছে। Bangladesh এর যে বিএনপি পার্টি তার এক নেতা এই chinmoy মহাপ্রভুর বিরুদ্ধে মামলা করেন, যে রাষ্ট্রদ্রোহের একটা মামলা দেন, কিন্তু সেই বিএনপির নেতাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে তার পার্টির থেকে, কিন্তু এই মামলাটা কিন্তু তুলে নেওয়া হয়নি। এটা পরিষ্কার যে এটা রাজনৈতিকভাবে হিন্দুদেরকে দমানোর জন্য, সংখ্যালঘুদেরকে দমানোর জন্য, তাদেরকে এই দেশ থেকে উৎখাত করার জন্য, iscon কে নিষিদ্ধ ঘোষণা করার জন্য এটা চক্রান্ত করা হচ্ছে। Bangladesh এর সরকার এটা করছে এবং চোখে চোখ রেখে কথা বলে বুঝিয়ে দিলেন যে হিন্দুদের সঙ্গে অত্যাচার হচ্ছে এবং chinmoy মহাপ্রভু তার জামিনের যোগ্য। আপনারা তো জানেন তাকে আইনজীবী দাঁড় করাতে দিচ্ছেন না। এমন জেহাদি এরা, এমন জেহাদের বিষ সব জায়গায় ঢুকিয়েছে, কিন্তু যদি কোনো আইনজীবী তার পক্ষে না দাঁড়ায়, আইন অনুযায়ী সরকারের কর্তব্য যে তার পাশে তাকে আইনজীবী দিয়ে কোর্টে লড়ার, কিন্তু সেটা তো করছেন না। আইনজীবী দাঁড়াতে গেলেও তাদেরকে মারধর করে হসপিটালে ভর্তি, এবং 80 জন না 90 জনের আইনজীবী যারা Hindu তাদেরকে মামলা দিয়েছে কারা? ওই মুসলিম যারা আইনজীবী। এটা তো পরিষ্কার উদ্দেশ্য প্রমাণিত ভাবে এইগুলো করা হচ্ছে, হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে, বাড়িঘর হিন্দুদের ভাঙচুর করা হচ্ছে, নারীদের অত্যাচার করা হচ্ছে, শ্লীলতাহানি করা হচ্ছে, ধর্ষণ করে খুন করা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, নানান রকম ঘটনা প্রতিদিনই ঘটছে। এখন এটাই দেখার যে 2025 20শে জানুয়ারি যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবেন, ডোনাল্ড ট্রাম্প আসার পরে Bangladesh এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেন এটাই এখন দেখার। প্রিয় দর্শক, কি বলবেন? এই Bangladesh কমিটি দেখে হাস্যকর তো মনে হয়, আবার মাঝে মাঝে ভাবতেও হয় যে এরা যেটা শুরু করেছে একটু একটু করে যদি আমরা এর পাল্টা দেওয়া শুরু করি তখন কি এই Bangladesh এর লোকজনরা সামলাতে পারবেন? একটা রাফালের যদি আওয়াজ শুনেন Bangladesh এর মানুষ তো কাঁদবেন। আর তো সব ছেড়েই দিলাম। বড় বড় ভাষণ দিলেন এই সেনা প্রধানরা, এই বক্তারা, জিহাদিরা, ইউনূস molla র জিহাদি। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।